নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 29শে চৈত্র 12ই এপ্রিল শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 29শে চৈত্র, আজ 12ই এপ্রিল, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে চৈত্র 12ই এপ্রিল শনিবার, সূর্যোদয় 5টা 24, সূর্যাস্ত 5টা 53, পূর্ণিমা শেষ রাত্রি 4টে 37, হস্তা নক্ষত্র অপরাহ্ন 5টা 27, ব্যাঘাত যোগ রাত্রির 8টা 13, বৃষ্টিকরণ দিবা 3টে 40 গতে ববকরণ, শেষ রাত্রি 4টে 37 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে চৈত্র 12ই এপ্রিল শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু। আজকে চন্দ্র অবস্থান করছে প্রথমে হস্তা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে। আর আজকের দিনে রাহু, বুধ, শুক্র, শনি, রবি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 29শে চৈত্র 12ই এপ্রিল আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে, কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ দেখতে পাবে সিংহ রাশি। তবে তাদের যেদিক দিয়ে দুঃখ কষ্ট আছে, মা বা মাতৃস্থানীয় কাউকে নিয়ে তাদের যথেষ্ট টেনশানে থাকতেই হবে। আপনার মাতৃস্থানীয় সমস্যা আপনাকে যথেষ্ট টাচ করবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি হন। এছাড়াও যেদিক দিয়ে আপনার চাপে থাকতে হবে, আপনার মায়ের শরীর ভালো যাবে না, সেদিক দিয়েও সতর্ক থাকতেই হবে।
আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে যথেষ্ট যথেষ্ট চাপে থাকবেন তা হচ্ছে আপনার পিতার শরীর। আপনার পিতার শরীর মোটেও ভালো যাচ্ছে না। পিতাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সুখবর পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি অবশ্যই প্রাণায়াম বা ধ্যান করতে পারেন বা কাছাকাছি কোনো স্থানে নির্জনে সময় কাটাতে পারেন। এতে ধ্যান বা প্রাণায়াম প্রয়োজন আছে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হলো আপনার সন্তান জড়িত সুখবর। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখবর সেটি হচ্ছে আপনার নতুন নতুন ক্ষেত্রে আপনি নিজেকে আরও প্রমাণ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগ্নীর দ্বারা আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটবে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্যকর মনে হবে তা আপনার জীবনযাত্রাকে নিশ্চিত পরিবর্তন ঘটাবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, বিশেষ করে পেটের সমস্যা, আপনি কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16527, 16527, 16527। এই সংখ্যা ধরে চলুন, আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করবেন। আর আজকের দিনে আপনি সূর্যাস্তের পর শনি মন্দিরে গিয়ে ধূপবাতি দেবেন। এছাড়াও আরও যে দিক দিয়ে আপনার যথেষ্ট কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যাস্তের পর শনিদেবের মন্দিরে ধূপবাতি দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল নিবেদন করবেন। আর শনিবার দিন আপনি বিশেষ করে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে মিশিয়ে একটা খুঁড়ির মধ্যে নিয়ে ঘর শুদ্ধ আপনার ওই তেলটা, সর্ষে, কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল মেশানো উপাদানটি কোনো অশ্বত্থ গাছের নিচে দিয়ে দিন। এতে জীবনের যাবতীয় দুঃখ কষ্ট নির্মূল হবে। কারণ আজ হনুমান জয়ন্তী, আজ অতি পবিত্র দিন সিংহ রাশি। এছাড়াও বলবো, আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথকে স্মরণ করতে পারেন। এতেও আপনার জীবনের সুখ শান্তি বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের বলবো, তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনের ক্ষেত্রে নতুন আঙ্গিক বহন করছে। এই ধরনের পোশাক তাদের জীবনে নাকি কিছুটা হলেও উন্নতির পথ চেনাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।